নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ইলিশের তেল ঝালের রেসিপি। গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে দুপুর কিংবা রাত্রে এইভাবে ইলিশের তেল ঝাল বানিয়ে খেয়ে দেখবেন অপূর্ব লাগে। সর্ষে বাটা দিয়ে ilish কিংবা ভাপা, ঝোল ঝাল অনেক রকমই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি 4 টুকরো ilish মাছ নিয়েছি, দিয়ে দিলাম নুন আর হলুদ। খুব ভালো করে মাছের টুকরোর গায়ে নুন আর হলুদটা মাখিয়ে নেব। সবগুলো মাছের গায়ে নুন হলুদ মাখানোর পর আমি 10 মিনিট রেখে দেব। একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়েছি এখানে 1 চা চামচ জিরে আর 3টে শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট বানিয়ে নিলাম। এইটা আপনারা শিলেও বেটে নিতে পারেন। এখন একটা বাটির মধ্যে আমি মশলাটাকে ঢেলে রাখলাম আর একটা কড়াই গরম করে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। যে কোনো মাছ রান্নায় সর্ষের তেলে ভালো হয়। তা তেলটা গরম হয়ে গেলে আমি খুব ভালো করে কড়াইয়ের চারিপাশে লাগিয়ে নিলাম। এবার একটা একটা করে মাছ আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। মাছগুলো যেহেতু এখন অসময়ের ilish মাছ, মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজে নেব। আপনারা চাইলে হালকা করেও ভেজে নিতে পারেন। এই মাছগুলো আমি ভেজে নিয়েছি, আর বাকি যে দুটো মাছ আছে সেই দুটো টুকরোকেও আমি খুব ভালো করে ভেজে নিলাম। এই মাছের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে রেখে দিলাম। এবার এই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। 10 সেকেন্ড মতন নাড়াচাড়া করে ভেজে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর এই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতন নুন। নুন আর হলুদ দিয়ে এবার মশলাটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলার থেকে যখন তেল ছেড়ে আসবে সেই সময় ভেজে রাখা মাছের টুকরোগুলো একটা একটা করে মশলার মধ্যে দিয়ে দেব। এবার এই মাছগুলোকে একটু এপিট ওপিট করে মশলার মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে মশলাগুলো মাছের গায়ে ভালো মতন লেগে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর দেব হাফ কাপ মতন গরম জল।
এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে মাছটাকে ফুটতে দেব। মিনিট খানেক ফুটিয়ে নেওয়ার পরে ঢাকাটা খুলে নিয়েছি আর মাছগুলোকে আমি আর একবার উল্টে পাল্টে দেব। ঝোলটাও বেশ অনেকটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 থেকে 6 মিনিট রেখে দেব। তারপর একটা বাটিতে আমি সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি Ilisher tel jhal। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।